নমস্কার, Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই কাঁঠালের বীজ কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখবেন। এই কাঁঠালের বীজ দিয়েই কিন্তু নানা রকম রেসিপি তৈরি করা যায়। বীজের রেসিপি কিন্তু কাঁঠালের বীজের রেসিপি আমরা কিন্তু সকলেই অনেক পছন্দ করি, কিন্তু এই দানাগুলো বেশি দিন রাখলে ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। তাই আমি এই দানাগুলো কিভাবে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো, সেই পদ্ধতিটাই দেখাবো। আর বাড়িতে কিন্তু খুব সহজেই ওই পদ্ধতিতে রেখে দিলে সারা বছর আপনারা রেখে খেতে পারবেন। তো আমার কাছে এই কাঁঠালের বীজ কিন্তু বেশি নেই, অল্প আছে। আর এই কাঁঠালের বীজ, এই যে এই কাঁঠাল গাছ থেকে কাঁঠাল দুটো পেরেছিলাম, দুটো কাঁঠাল পেরেছিলাম এই কাঁঠাল গাছ থেকে। তো এই কাঁঠালেরই বীজ এগুলো। কাঁঠাল এখনো সব পাকেনি, যেহেতু গাছের কাঁঠাল আমাদের, তো পাকলে তবেই পারা হবে। আর বীজ অল্পই আছে, তো আমি এতে আপনাদেরকে দুটো পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিতে আপনারা সারা বছর কাঁঠালের বীজটা রেখে খেতে পারবেন। তো চলুন তো চলুন প্রথম পদ্ধতিটা দেখিয়ে দিই কিভাবে কাঁঠালের বীজগুলো সংরক্ষণ করে রাখবেন। আমি কিছু কাঁঠালের বীজগুলো কেটে নেব, এরকম দু টুকরো করে কেটে নেব কিছু বীজ, আর এই খোলাগুলো ছাড়িয়ে নেব। একদম হাত সওয়া উষ্ণ জল নেব, যেন এরকম হাতটা দেওয়া যাবে সেরকম জল নেবো, তাতে এই বীজগুলো দিয়ে দেব। আমাদের এই গাছের কাঁঠালগুলো একদম বীজগুলো ছোট ছোট, আর কাঁঠালগুলো এত মিষ্টি, আর বীজগুলো একদম ছোট ছোট হয়। কাঁঠালের বীজগুলো আমি কেটে নিয়েছি। কাঁঠাল দানাগুলো এই যে একটু ভালো করে একটু রগড়ে ধুয়ে নেব। এ থেকে দেখুন কত গায়ের এই যে এর ময়লাগুলো উঠে যাচ্ছে, একটু রগড়ে ধুয়ে নেব। কাঁঠালের বীজগুলো এবার আমি এই জলটা থেকে ছেঁকে তুলে নেব। ছেঁকে এরকম একটা সাদা কাপড়ের উপরে চাড়িয়ে দেব। কাঁঠালের বীজের গা থেকে এইভাবে সব জলটা এই যে এইভাবে মুছে নেব। মুছলে কি হবে, কাঁঠালের বীজ থেকে সব জলটা কিন্তু শুকিয়ে যাবে।
দেখুন অনেকক্ষণ ধরে জলটা মুছে নিয়েছি, আর এই যে একদম কিন্তু শুকিয়ে গেছে, এই যে একটুকু গায়ে জল নেই। এরকম একটা প্যাকেট নিয়েছি, এরপর আমি বীজগুলো এর ভিতর দিয়ে দেব। এবার প্যাকেটটা ভালোভাবে মুড়ে নেব মুখটা, এইভাবে, ব্যাস এইভাবে মুড়ে নেব। পরে এরকম একটা প্লাস্টিকের কৌটো নেব, কৌটোর মধ্যে ব্যাস এইভাবে রেখে দেব। এবার এই কৌটোটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। এটা কিন্তু একদম নর্মাল ফ্রিজেই রেখে দেবো, ডিপ ফ্রিজে রাখবো না। এইভাবে রাখলে কিন্তু অনেক দিন ধরে এটাকে খাওয়া যাবে। আর যখন খুশি আপনার প্রয়োজন, যেটুকুনি প্রয়োজন সেটুকুনি বার করে নিয়ে আপনি রান্না করে খেতে পারবেন। তো চলুন দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দিই কিভাবে দ্বিতীয় পদ্ধতিতে সংরক্ষণ করে রাখা যায়। এরপরে এই যে এই বীজগুলো, বাকি বীজগুলো আছে, এই বীজের মধ্যে আমি এবার ছাই নিয়েছি আর বালি নিয়েছি। সব বন্ধুদের ঘরে কিন্তু হয়তো জ্বালানি উনুন নেই, অনেক বন্ধুদেরই আমার জ্বালানির হয়তো উনুন নেই, তো তারা এই ছাই কোথা থেকে পাবে? সেই কারণে তারা কিন্তু এই বালি দিয়েও এই পদ্ধতিতে করলেও কিন্তু সারা বছর রেখে দেওয়া যায়। তো আমি এই অল্প একটু ছাই নিয়ে নেব, ছাইটা এই বীজগুলোর মধ্যে দিয়ে দেব। এইভাবে ভালোভাবে একটু মাখিয়ে নেব বীজগুলোতে। পাত্র নিয়ে নিয়েছি, আজকে এই মাটির পাত্রতেই কিন্তু এই বীজগুলো সংরক্ষণ করে রাখবো। পাত্রের মধ্যে আগেই একটু অল্প ছাই দিয়ে দেব, এরপরে এই বীজগুলো অল্প অল্প করে দিয়ে দেব। মাঝখানে আরো একটু ছাই দিয়ে দেব, তারপর বাকি বীজগুলো দিয়ে দেব। আর উপর থেকে এই যে মুখের উপরেরটা একদম ছাই দিয়ে, বীজগুলো যাতে না দেখা যায় এরকমভাবে একদম ছাই দিয়ে দেব। দিয়ে এরকম একটা মাটির উপরে ঢাকনা দিয়ে দেব। এবার এই মাটির পাত্রটা যে কোনো জায়গায় রেখে দিতে পারেন, যখন যেটুকুনি প্রয়োজন তখন এখান থেকে সেইটুকুনি বার করে রান্না করে নেবেন। আর এইভাবে কিন্তু সারা বছর রেখে কাঁঠালের বীজটা আপনারা খেতে পারবেন। যার যখন ইচ্ছা যাবে তখনই কিন্তু টুকটুক করে বার করে নিয়ে এ থেকে খেতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।